রাধে রাধে বন্ধুরা, your Jhumpa YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো মাঘী পূর্ণিমা উপলক্ষে আমাদের বাড়িতে রাধাকৃষ্ণের পুজো হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ মন্দির। এটা হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ। তো এখানে আমি বড় করে একটি আলপনা দিয়েছি, দেখো আমি তুলসী তলায় আলপনা দিয়েছি। আর এখানে আমার দাদা সুন্দর করে মন্দিরটা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, দেখো। এখানে দেখো বম মেরেছে ওইদিকে। দেখো এখানে এখানে একটি বড় করে একটা আলপনা দিয়েছি। এখানে আমার মা বৌদিরা সবাই সবজি কাটছিল, দেখো। এখানে আমার একটা কাকা রান্না করছে, দেখো। তো রাতে কীর্তন হবে, মঞ্চ হবে, তো তখন তোমাদের সাথে সবার সাথে দেখা হবে।
তো দেখো বন্ধুরা, পিসি এখন আমাদের রাধা কৃষ্ণের পুজো করছেন। দেখো বন্ধুরা, রাধা মাধবকে ভোগ দেওয়া হয়েছে। এদিকে আবার আমাদের কীর্তন গানও শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কীর্তন গান করতে করতে সবাই দেখো কৃষ্ণ নামে মত্ত হয়ে গেছে। দুটি বাহু তুলে দেখো সবাই নাচ করছে।
রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল বল হরি মধুর প্রেম ধ্বনি কহ রাধে কৃষ্ণ।
তো বন্ধুরা, কীর্তন গান প্রায় শেষের দিকে, তাই এখন সবাইকে খেতে বসিয়ে দিয়েছি। এখানে সবাই খিচুড়ি প্রসাদ খাচ্ছে। তো বন্ধুরা, এটা আমার জীবনের প্রথম ব্লগ, তো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিও, আর ভালো লাগলে একটু উৎসাহ দিও। রাধে রাধে বন্ধুরা।